নমস্কার, পাকুর দুনিয়ায় সকলকে স্বাগত। আজ একটা খুব স্পেশাল দিন, আজ পাকুর জন্মদিন।
Happy birthday to you, happy 2 years birthday to you, Jhonka Monka. Happy birthday to you. Happy birthday, happy বার্থডেটা একবার বলে দিই, আমি ডিউটি চলে যাব তো।
মামাম,
আরে হ্যাঁ, আরে হ্যাঁ,
এই তো জানকে তো thank you বলে দাও।
আচ্ছা হ্যাপি বার্থডেটা তো বলে দিই। আচ্ছা আমি একটা ঝঙ্কা দিয়ে চলে যাই। Happy birthday, হ্যাঁ, হ্যাপি বার্থডে টু you, Jhonka Jhonka.
Mittu Mittu হাসছে কিন্তু।
Happy birthday to you, Panka Panka. ওর এখনো ঘুমটা কমপ্লিট হয়নি, ঠিক আছে ঘুমিয়ে নিক, ঘুমিয়ে নিক। আমি ছুটে গেলাম।
Happy birthday mamma, happy birthday to you. তুমিও বলে দিলে। ওই সোনামা কই? গুড মর্নিং। হাত দেয় না আমার। Good morning. মা মা আবার ঘুমিয়ে পড়েছে। উঠে পড়ো, উঠে পড়ো। আর একটু শুয়ে পড়বা না? এবার উঠে পড়ো। ঠিক আছে, ঠিক আছে, আর একটুখানি করো। এবার পাকু স্নান টান করে একটা নতুন জামা পরে নিয়েছে। নতুন জামা পরে এবার পাকু বসবে দুপুরে ভাত খেতে। পাকুর এবারে জন্মদিনের সমস্ত উদ্যোগই ওর মামার আর ছোট মিমির। তাই ওর দিদা সমস্ত দুপুরে রান্না করে দিয়েছে আর ওর ছোট মিমি সুন্দর করে ওকে গুছিয়ে দিচ্ছে দুপুরে ভাত খাওয়ার জন্য। পাকু বসে গেছে এবার ভাত খেতে। ওগুলো কার জন্য? ওটা তোমার ওরে বাবারে, ও সব জানে, ওটা ওর জন্য। তুমি কোনটা খাবে? ওগুলো তুমি খাবে? শুধু জলই খাবে। এবার সবাই পাকুকে একটু আশীর্বাদ করে নিল।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে পাকু ঘুমিয়ে নিল। ঘুম থেকে উঠেই বড় মিমিকে দেখে তো খুব খুশি। বিকালবেলা রেডি সেডি হয়ে ছোট মিমি আর বড় মিমির সাথে পাকু বেরিয়ে পড়ল পার্কের উদ্দেশ্যে।
নামগুলো মনে থাকতে হবে।
কে আসলো? কোথায় গেছিলে তুমি? কোথায় গেছিলে? ঘুরু ঘুরু হয়েছে? পার্ক থেকে আসার পর যেই দেখেছে ছোট মিমি আর মামা বেলুন ফোলাচ্ছে, ব্যাস ও চলে গেছে পাকামি করতে, বেলুন ফোলাচ্ছে।
পাকু রেডি হয়ে নিল আর একে একে সবাই এসেও গেল। এইবার চলছে পাকুর একটু ফটোশ্যুট।
হবে টাকা আমার দিকে, কি হবে তোর? এটা কি? এটা কি? এটা কি?
মোমবাতি।
আর এইটা কি?
এটা কেক।
কেক? কে কাটবে?
কেক খাতে খাবো।
ঠিক আছে।
একসাথে লাগাবো দুটো।
তুই কি করছিস?
খাচ্ছে খাচ্ছে ও।
তুই কি করছিস? কি করছিস? কেক কাটছিস? পাকু
ও টেস্ট করে নিচ্ছে আগেই।
ও সেরা হয়েছে।
ভালো খেতে, ভালো টেস্টি আছে পাকু, এটা টেস্টি আছে, কেকটা টেস্টি।
Happy birthday to
ঝঙ্কা এদিকে।
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday,
Happy birthday dear Arushi.
happy
Happy birthday to you.
happy birthday.
To you. Happy birthday to you.
ওইটুকুই খাওয়াবে মুখে।
ওই হ্যাঁ, ও চাকুটা
হ্যাঁ, খা খা।
এ গুঞ্জা এটা তুলে দে, গুঞ্জা এটা তুলে দে।
ও কতই খাবে। এটা
আচ্ছা সবাই মিলে এবার একটু তাকা, সবাই মিলে একটু তাকা।
মোমবাতিটা উপরে তাকাও, ওই যে ওই যে ওই যে ওই দেখ,
আয় ঝঙ্কা তাকা, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে।
আগে তাকাও, আগে তাকাও, তাকাও, ওই যে মামা।
ঝঙ্কা আমার দিকে, ঝঙ্কা আমার দিকে তাকা, আর একবার, আর একবার তাকা, আর একবার তাকা। এদে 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 তাকা, ব্যাস।
এটাকে ফু দাও, ফু দাও, ফু দাও, নিভে দিতে হবে। ফু ফু জোরে জোরে, এই তো খা।
ফু দাও, ফু দাও, ফু দাও, ফু দাও।
ওইটা ওটা, হ্যাঁ
এইটাকে নেবো, এইটাকে নেবো।
সব মোম পড়ে গেল। ওই জায়গাটা ইয়ে করে দিতে হবে।
মোম
একটু দিদা খাইয়ে দাও, একটু দিদা খাইয়ে দাও।
একটা ফ্লাইং কিস দাও, একটা ফ্লাইং কিস দাও। ওয়াও, টাটা।
তুমি কি খাচ্ছ গো? কালকে।
এবার শুরু হয়ে গেল সবার সাথে তার নাচ করা। সব আনন্দ শেষে এবার তার ঘুমানোর পালা।
কাটা নিয়ে বলি।
একটু গুড নাইট বলে দাও সবাইকে।
Good night.
বলে টাটা, টাটা করে দাও, একটু টাটা করে দাও।
তোর কি হয়েছে?
ব্যথা হয়েছে।
কোথায় ব্যথা হয়েছে?